Welcome to S S P West Bengal Education. আজকে আমরা একটি অন্য বিষয় নিয়ে আলোচনা করব, প্রাইমারি ইন্টারভিউতে কিভাবে ডেমো টিচিং দিতে হয় বা ডেমো টিচিং নিয়ে কিছু আলোচনার বিষয়। ডেমো টিচিংয়ে যে বিষয়টি পড়াতে হয় সেটি কিভাবে পড়াতে হয়। আমি নিজেও একজন অ্যাসপিরেন্ট, বাইশ টেট পাস, এটি আমারও একটি প্রচেষ্টা। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনারা উপকৃত হন সেটি কমেন্ট সেকশনে জানাবেন, আমার ভালো লাগবে। এবং যদি ইমপ্রুভমেন্টের প্রয়োজন হয় মনে হয় আপনাদের, সেক্ষেত্রে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমি নিজেকে ইমপ্রুভ করার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে আজকে আমাদের টপিক হলো alphabet এবং Letter. Alphabet এবং Letter, এটা একটা ক্লাস টু এর বাচ্চাকে আমরা কিভাবে পড়াতে পারি, ঠিক আছে? তাহলে শুরু করি। গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো সবাই? ভালো আছো তো? হ্যাঁ, আমিও আমিও ভালো আছি। আচ্ছা আচ্ছা, তোমাদের আগের ক্লাসে আমি এ থেকে জেড অবধি শিখিয়েছিলাম না? মনে আছে তোমাদের? মনে আছে? তাহলে আমার সাথে সাথে বলবে? আচ্ছা বলো। A, A for apple, very good. B, B for ball. C, C for cat. D, D for dog. E, E for elephant. Elephant মানে হাতি। হাতি দেখেছো টিভিতে? দেখেছো? দেখেছো? আচ্ছা। F, F for fish. Fish মানে মাছ। মাছ ভালো লাগে খেতে? আচ্ছা, আমারও ভালো লাগে। তারপরে কি হয় বলো তো? জি, জি ফর গোট মানে ছাগল। H, H for hen, hen মানে মুরগি। I, I for ice cream, গরমকালে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তারপরে J, J for jug. K, K for kite. Kite মানে ঘুড়ি। ঘুড়ি ওড়াতে ভালো লাগে? ভালো লাগে? বা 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 বা। তারপরে L, L for lion, lion মানে সিংহ। তারপরে কি হয় বলো তো? M, M for mango. Mango মানে কি বলতে পারবে কে? দেখি দেখি হাত তোলো। হ্যাঁ, ম্যাঙ্গো মানে আম। আচ্ছা, N, N for nest. Nest মানে পাখির বাসা। তারপরে O, O for owl, owl মানে পেঁচা। P, P for parrot, parrot মানে টিয়া পাখি। তারপরে Q, Q for queen, queen মানে রানী। তারপরে R, R for rose, rose মানে কি? গোলাপ ফুল। ভালো লাগে গোলাপ ফুল? আমারও খুব ভালো লাগে।
S, S for sun, sun মানে সূর্য, আমাদের আলো দেয় তো। তারপরে T, T for tiger. U, U for umbrella, umbrella মানে ছাতা। ছাতা আমরা কখন ব্যবহার করি? এই গরমকাল আসছে, ছাতা ব্যবহার করতে হবে। আবার কোন কালে ব্যবহার করি? বর্ষাকালে। Very good. V, V for violin, একটা যন্ত্র। ভ্যানও হতে পারে, ভ্যানে করে আমরা যাই না, ভ্যান গাড়ি, ভ্যান। আচ্ছা, তারপরে ডাব্লিউ, ডাব্লিউ মানে ওয়াচ, ওয়াচ মানে ঘড়ি। তারপরে কি হয়? U V W X, X for Christmas tree. আমরা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর পালন করি না ক্রিসমাস? হ্যাঁ, বড়দিন, কেক খাই আমরা। তারপরে ওয়াই, ওয়াই ফর কি হয়? ইয়াক, ইয়াক মানে চমড়ি গাই। আর জেড, জেড ফর জেব্রা। তা ভালোই, তোমাদের প্রত্যেকের মনে আছে, ভেরি গুড। এইভাবে ভালো করে পড়াশোনা করো। আচ্ছা, এই এ থেকে জেড অবধি লিখে তো নিলাম, এবারে কি করব বলো তো? জানো তুমি এদেরকে কি বলে? তোমরা জানো? কেউ জানো? কেউ বলতে পারবে যে এ থেকে জেড অবধি লিখলাম, এগুলোকে কি বলে জানো তুমি? বলো, হাত তোলো, বলো বলো বলো, যারা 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 জানো তারা হাত তোলো। আচ্ছা পূজা, বলো বলো কি বলে? Letter. আচ্ছা, আর কেউ? আচ্ছা সুমিত, বলো বলো। Alphabet. আচ্ছা, তাহলে শিখি তো, দেখি তো alphabet না Letter বলে জানি। তার আগে এটাকে না আমরা একটা বক্সের মধ্যে রেখে দেবো, এটাকে একটা বক্সের মধ্যে রেখে দেবো। আচ্ছা শিখবো, তার আগে একটা কথা বলো তো, এই তোমরা কোন ক্লাসে পড়ো? Class two? আচ্ছা, সবাই সবাই ক্লাস টুতে পড়ো? আচ্ছা, তোমরা সবাই ক্লাস টুতে পড়ো। এই গোটা স্কুলে ক্লাস টু কটা আছে? একটাই আছে। আচ্ছা, তাহলে এই এ থেকে জেড অবধি এরাও জানো তো তোমাদের মতনই স্টুডেন্ট। তোমরা স্টুডেন্ট, ছাত্র তো, এরাও ছাত্র, কিন্তু তোমাদেরকে তো স্টুডেন্ট বলে, কিন্তু এদেরকে স্টুডেন্ট বলে না। এদেরকে কি বলে জানবো। তোমরা যেমন ক্লাস টুতে পড়ো, এরাও কিন্তু, এদেরও ক্লাস আছে। এদের ক্লাসটার নাম টু না, এদের ক্লাসটার নাম হলো alphabet. হ্যাঁ, এরা কোন ক্লাসে পড়ে? Alphabet. যেমন তোমাদের স্কুলে ক টু ক্লাস, মানে ক্লাস টু কটা আছে? এখনই বললে তো একটাই না? হ্যাঁ, তেমনি এদেরও ওই একটাই ক্লাস, alphabet. মানে alphabet কটা? ওই একটাই, ঠিক আছে, একটা।
বুঝলে? আচ্ছা, তাহলে এ থেকে জেড অবধি সবটাকে একসাথে কি বলবো আমরা? Alphabet. Very good. এবারে তোমরা সবাই ক্লাস টুতে পড়ো তো, কিন্তু সবাই তো আলাদা আলাদা। যেমন তোমরা কজন আছো এখানে? কজন আছো গোনো? কুড়ি জনা। তেমনই এরাও কতজনা আছে? One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six, মানে ছাব্বিশ জন আছে। তোমাদের এক এক জনাকে কি বলবো? ছাত্র। তেমনই এদের এক এক জনাকে কি বলা হয় জানো? লেটার। যেমন আমি এখানে লিখি এ বি সি ডি, এরকম করে জেড অবধি। এদেরকে কি বলে জানো? এদেরকে বলে লেটার। যেমন তোমাদেরকে কি বলে? স্টুডেন্ট, তেমন এদেরকে বলে লেটার। তোমরা কতজন স্টুডেন্ট, কতজন ছাত্র আছো এখন? কুড়ি জনা। তেমনই এই alphabet নামক ক্লাসে কতগুলো লেটার আছে জানো? ছাব্বিশটা লেটার আছে। কটা আছে? ছাব্বিশটি লেটার আছে। বুঝেছো? তাহলে alphabet আর লেটার আর লেটার কি সেটা কি আর কোনোদিন ভুল হবে? হবে না তো? Very good. Next ক্লাসে আমরা ভাওয়েল, কনসোনেন্ট এগুলো পড়বো, কেমন? তাহলে আজকের মতো এইটুকুই, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের alphabet এবং লেটারের ডেমো টিচিং, মানে কিভাবে পড়াতে হবে বা সহজভাবে কিভাবে উপস্থাপন করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আবারও বলছি আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। Thank you.